ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে দেখি মায়ের সব নাস্তা বানানো হয়ে গিয়েছে। মাকে বললাম, তুমি ঘুম থেকে কখন উঠেছো? মা বলল, সেই ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে সব রান্নাবান্না গুছিয়ে রেডি করে মোটামুটি রান্নাবান্না শেষ। গরুর পায়া দিয়ে চিতই পিঠা খাওয়া হবে। ভাত রান্না করেছে, গরুর বট রান্না করেছে, ভর্তা করেছে, ভাজি করেছে। মোটামুটি যার যেটা পছন্দ সে সেটা খেতে পারবে। এখনই যে রান্না করে ফেলেছে গরুর পায়া তা না, এটা মোটামুটি কয়েকদিন ধরেই প্রসেসিং চলে। আপনারা কিভাবে রান্না করেন জানি না, আমাদের কিন্তু গরুর পায়া কখনোই মশলার মধ্যে কষিয়ে রান্না করে না। একবারে বড় একটা হাঁড়ির মধ্যে, তার মধ্যে আদা রসুন জিরে বাটা মরিচ, তারপরে হচ্ছে কয়েকদিন লবণ হলুদ দিয়ে জ্বালানোর পরে যখন পায়াগুলো ছুটে ছুটে যায়, এরপরে রসুনের মধ্যে বাগার দিয়ে মোটামুটি রান্না শেষ হয়। কয়েকদিন পরাপর জালের কারণে একদম অঙ্গ প্রত্যঙ্গ খুলে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, একদম সফট হয়ে যায়। সব জায়গার নিয়ম কিন্তু এক এক রকমের, আমাদের এটা কোনো নিয়ম না, ছোটবেলা থেকেই দেখে আসছি সবাই একসঙ্গে বসে খাওয়া, খেতে খেতে গল্প করা। শুধু যে খেতে বসে তা না, কিন্তু যে কোনো সময়ই এক জায়গায় বসা হয়, সবাই যখন ঘরে থাকে আর এক জায়গায় বসে নানান রকমের গল্প, মজা, হাসি, যেটা সব পরিবারে হয় কিনা জানি না, আমাদের আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হয়ে আসছে। এই ব্যাপারটা আমার ছেলেটাও মাশাল্লাহ পছন্দ করে। মাও কিন্তু গল্প থেকে এখন উঠতে পারেনি। আর বাড়ির বউয়ের কাজ দেখুন যেটা চলতে থাকে। আমরা সবাই গল্প করলেও ভাইয়ের বউ এদিকে এসে দেখি মোটামুটি অনেকখানি রান্না এগিয়ে নিয়েছে। কেউ খাচ্ছে, কারো খাবার শেষ হয়েছে, আর ভাইয়ের বউ খেয়ে চলে এসেছে রান্নাঘরে, সেও রান্নাবান্না গুছিয়ে নিচ্ছে। গরমের দিন আগে আগে রান্নাবান্না হয়ে গেলেই কিন্তু বেঁচে যাওয়া, কিন্তু আগে কি আর রান্না হবে, বাসায় মেহমান থাকলে একের পর এক রান্না যেন শেষ হয় না। গ্যাসের চুলায় রান্না করি আর খাই, বলি মজা হয় মজা হয়, মজা ঠিকই হয়, তবে মাটির চুলার সঙ্গে কোনো রান্নারই তুলনা হবে না। এদিকে ভাবি মশলা কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে চিতল ফলি। ফলি মাছের যেটাকে আর কি বড় হয় সেটাকেই বলা হয় চিতল ফলি, মানে চিতল মাছ। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিবে। মাছগুলো অনেক বড় ছিল আর কাটার সময় অনেকটা থেতলো গিয়েছে, যার জন্য হচ্ছে খুব সাবধানে নাড়াচাড়া করা হচ্ছে। বাড়িতে সবাই রান্না করে, মাও রান্না করে, ভাবিও রান্না করে। তবে মা আমাদের সঙ্গে গল্প স্বল্প কাজ নিয়ে অন্য অন্য কাজে বিশেষ করে ব্যস্ত থাকলেও ভাবি দেখা যায় রান্নার কাজটা করে নেয়। শুধু রান্নার কাজ না, রান্নার কাজের পাশাপাশি আরও যে কাজগুলো থাকে সেগুলোও কিন্তু গুছিয়ে নেয়। মানে মাও করে, ভাবিও করে, দুজনেই গুছিয়ে করে। আর এখন যেহেতু আমার ছোট বাবু, আমি সেভাবে কোনো কাজেই, সেভাবে না, মোটামুটি কোনো কাজেই হেল্প করতে পারি না।
ওইটাও অতই না, অত অত লোড নিতে পারবে না। আর তে দিবি ওইটা তো তার জন্য না, সেইখানে আলাদা।
এখানে গরুর গোশের লবণ হলুদ মেখে রেখে দিয়েছে, আস্তে আস্তে রান্না করে নিবে।
মানুষ বিবেক না দিলে শেষে কিন্তু মাইন্ড করে।
মনে হচ্ছে রোস্ট রান্না করবে, মানে রোস্ট দেখলাম যে ভেজে তুলে রেখেছে।
গরু খায় তাই পোলা নিয়ে তো শোয়া যায় না, ওইখানে ওইটা টেনশন দেওয়া যায় না।
যাই হোক, আমি তো কন্টিনিউ রান্নাঘরে থাকতে পারিনি, মাঝে মধ্যে এসে চোরের মতন একটু উকি ঝুঁকি পারতেছি, আর তখনই যে ছোট ছোট করে একটু ভিডিও। মাশাল্লাহ, গোশ কষানো এত সুন্দর হয়েছে, কতগুলো তো কষানো গোশও খেয়ে নিয়েছি। ভাইয়ার কথা কি বলবো, একমাত্র বোন এসেছে, তাকে কি রেখে কি খাওয়াবে, এই যে লেগে পড়েছে সেও কাজে। কি রেখে কি করবে, কোনটা বানালে ভালো হবে, কোনটা করলে আমাদের একটু গরমে স্বস্তি পাবো। এই যে দেখুন এখানে সে বোরহানি বানাচ্ছে। মাশাল্লাহ, আগে পরেও বেশ কয়েকবার বোরহানি বানিয়েছি, আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি বেশ কিছুদিন আগে, জানি না মনে আছে কি না।
এখানে একে একে সব মশলার মধ্যে দিয়েছে পুদিনার পাতা, কাঁচামরিচ, একটু হয়তো আদা বাটা, এরপরে মশলা ছেঁকে তারপরে প্যাকেট মশলা দিয়ে দিয়েছে। আর এই যে এখানে টক দই দিয়ে সমস্ত মশলা একটু ব্লেন্ড করে নিবে। হয়তো আরও কিছু উপকরণ বলতে ভুলে যেতেও পারি, কারণ সম্পূর্ণ রেসিপিটি আমি খেয়াল করিনি। তো মোটামুটি বেশ কিছু সময় আগে বোরহানি বানিয়ে ডিপে রেখে দিয়েছিল, যাতে একটু বেশি করে ঠান্ডা হয় আর খেতে ভালো লাগে। বোরহানিটা ঠান্ডা ঠান্ডা এই গরমের মধ্যে বেশি ভালো লাগে, আর হজমির জন্যও কিন্তু অনেক বেশি উপকারী, খেতেও বেশ ভালো লাগে। তো বাসায় মাঝে মধ্যেই ভাইয়া করে, যার জন্য প্রায় প্রায়ই খাওয়া হয়। তা আলহামদুলিল্লাহ সব খাবারগুলো অনেক বেশি টেস্টি হয়েছিল। আজকের সমস্ত রান্নাবান্না ভাবিই করেছে। টেবিল ভর্তি পোলাও, রোস্ট, কোরমা, ইলিশ মাছ, গরুর মাংস, মানে যত রকমের খাবার দাবার ছিল তার মধ্যে মনে হচ্ছিল যে দু চোখ শুধু ভর্তা খুঁজতেছে। তো অনেক রান্নাবান্না করতে করতে বেশ সময় লেগেছে, যার জন্য আলাদা করে আর ভর্তা করা হয়নি। আমার যতই ভর্তা খেতে ইচ্ছে করুক, জামাইকে তো আর ভর্তা দেওয়া যায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।